বেড়াইত হাট। ওইখানে সপ্তাহে একদিন হাট হয়, বৃহস্পতিবার। তো ওখানে যাওয়ার জন্য গুলশান থেকে বেরিয়ে আমরা বারিধারা হয়ে নতুন বাজার, নতুন বাজার পার হয়ে আপনারা যেভাবে যান নতুন বাজার আসলে নতুন বাজারে এখান থেকে রিক্সা পাওয়া যায় থানার সামনে থেকে, ফায়ার সার্ভিসের সামনে থেকে। এরপরে একটু সামনে লেগুনা অটো, অটো আছে। লেগুনাতে চড়বেন না, কারণ লেগুনাগুলি হচ্ছে গিয়া যায় কবরস্থান পর্যন্ত। আর আমাদের যেটা হচ্ছে রিক্সা অথবা অটোতে করে যেতে পারবেন। অটো আপনাদের সরাসরি ব্যারাক ঘাটে নিয়ে যাবে, কিন্তু লেগুনাগুলি কবরস্থান পর্যন্ত যায়। আমরা ক্রস করলাম ইউনাইটেড ইউনিভার্সিটি, তারপরে আরেকটু সামনে হচ্ছে গো কার্ট, তারপর সেফটি বিল। কাছেই, এগুলো সব কাছে, বেশি দূরে না, নতুন বাজার থেকে একবারে কাছে। আর নতুন বাজার থেকে রিক্সা ভাড়া হচ্ছে ষাট টাকা, সত্তর টাকা এরকম নেয়। আপনি যদি অটোতে যান, শেয়ারিং অটো, তাহলে আপনি কমে যেতে পারবেন। বেশি দূরে না, একদম কাছে। আমরা বাইকে গেছি। এই ব্রিজে উঠবেন না, ব্রিজে উঠতে চাইলে উঠবেন, সেটা আলাদা। বাজারে যেতে চাইলে বাম দিক দিয়ে অথবা ডান দিক দিয়ে, দুই দিকে যখন যেদিকে ক্লিয়ার পান ওই দিক দিয়ে তারপরে যেতে হবে। ব্রিজের নিচ দিয়ে ডানে যেতে হবে। এখানে দুইটা রাস্তা, ডানে বামে, ডানে যেতে হবে। কাজ চলতেছে, রাস্তার খুব দ্রুত কাজ চলতেছে। একটুখানি এই ব্রিজের এখান থেকে একটুখানি সামনে গেলেই বাজারটা। তো আমরা বাজারের ভিতরে ঢুকে গেলাম। আপনারা ভিডিওটা দেখতে থাকেন। Thank you. আলু কত করে পাল্লা? পেঁয়াজ, পেঁয়াজ কত কাকা? একশো দশ টাকা কেজি দেশি পেঁয়াজ। আচ্ছা, ও লাউ চারা, বুঝতে পারছি। সব সব চারাই পাওয়া যায় না? বুঝতে পারছি। সকল প্রকার বিচি কুচি সবচেয়ে বেশি পাওয়া যায় এইখানে, বিভিন্ন প্রকারের বিচি কুচি সস্তায়। এগুলা দামাদামি করার দরকার নাই, এগুলা তো ইয়াতেই পাওয়া যায়, মানে দশ টাকা বিশ টাকা, যার যতটুকু পরিমাণ দরকার। দেশি সবজি সব এলাকার। হুম, উস্তা, উস্তা কেজি কত? উস্তা ওই কাকা, উস্তা কত? আচ্ছা তরই। উস্তা কেজি কত কাকা? এলাকার পুঁই শাক।
উস্তা কত? উস্তা উস্তা পঞ্চাশ টাকা। কাঁচামরিচ কত করে ভাই? কাঁচামরিচ এক পোয়া পঞ্চাশ। দাম তো কমে নাই,
এই চালতা নিতে হবে, কিন্তু এটা ছোট।
তাল পাকে নাই, কাঁচা।
এই বেগুন নিব।
নাই, চিকন বেগুন। পেঁপে কেজি কত? পেঁপে বিশ টাকা কেজি। হুম। কাঁচামরিচ কত? কাঁচামরিচ পঞ্চাশ। কম কত? একদম ষাট। আর টমেটো কত? টমেটো কেজি কত? একশো চল্লিশ। বেগুন বেগুন এই চিকন বেগুন গুলো কত করে? চিকন বেগুন এটা পঞ্চাশ, এটা ষাট। টমেটো একশো চল্লিশ।
আসলে সব কিছুর তো দাম জিজ্ঞেস করা হয়নি। এখানে কিছু জিনিস আছে যেগুলো হচ্ছে দৈনন্দিন প্রয়োজনীয় জিনিসপত্র। অনেকে শখের বসে অনেক জিনিসপত্র কিনে, শখের জিনিসও আছে, পাখা আছে। তারপরে
লাল শাক কত করে আটি? কি কয় না কয়?
এখান থেকে আমরা কিছু সবজি নিলাম। আমার ওয়াইফ উস্তা নিচ্ছিল, সাথে ওখান থেকে কচুর ছড়ি। উস্তা পঞ্চাশ টাকা কেজি, কচুর ছড়ি ষাট টাকা কেজি। তারপরে কচুর লতি ছিল পঞ্চাশ টাকা কেজি, পটল চল্লিশ টাকা কেজি, পেঁপে বিশ টাকা।
পটল কত ভাই কেজি? চল্লিশ টাকা কেজি।
এরকম করে অনেক কিছুই কিনেছি, মোটামুটি দামে অনেক কিছুই পাওয়া যায়। তারপরে আপনারা চাইলে এখানে দেখেন আমড়া আছে, আমড়াও খুব সস্তা ছিল। আমি আসলে অত কিছু কিনিনি, শসা কিনেছিলাম, অনেক কিছু কিনেছি। তারপরে ওই যে বড় বড় শসা এগুলো কিনেছিলাম, এগুলো পঞ্চাশ টাকা কেজি কিনেছি।
কেজি তরকারির শসা পঞ্চাশ। হয় কাকা পঞ্চাশ টাকা কেজি। হুম। বাগুন কত?
তো ঢাকা শহরের কাছে খুব অপরূপ সুন্দর একটি জায়গা। এই বাজারটির পাশ দিয়ে বয়ে গেছে বালু নদী। বালু নদীটা দেখতে খুবই খুবই সুন্দর। বর্ষাকালে এখানে ঘোরার জন্য খুব সুন্দর একটি জায়গা। তারপরে ওই যে বোটগুলি আছে, সাজানো বোট, এগুলি নিয়ে আপনি ঘুরতে যেতে পারবেন। ছোট নৌকা আছে, নৌকাতে ঘুরতে পারবেন।
এত সুন্দর মনোরম পরিবেশ, কাছে কাশবন, প্রচুর কাশ ফুলে ভরা, প্রচুর কাশ ফুলে ভরা। আপনারা চাইলে এসে এখান থেকে ঘুরে যেতে পারেন। এখানে আপনাদের সুন্দর একটা সময় কাটবে। বৃহস্পতিবার, প্রতি বৃহস্পতিবার বেড়াইত হাট বসে, বেড়াইত হাটে এসে আপনারা ঘুরে যেতে পারেন। এখানে ছোট একটা নদী।
ফুলকপি তিরিশ টাকা পিস, পঞ্চাশ টাকা কেজি চিচিঙ্গা। কাকা পাতা নাই? পাতা এটা কি শাক নাকি? কাকা পুঁই শাকের পাতা কত করে? ওই এটি কত শাক? বিশ টাকা। আর এই এই শাক কত? এইটাও তিরিশ টাকা মোটা। তিরিশ টাকা। এই এই কচু ষাট টাকা কি দুইটা জোড়া? লাউ কত করে কাকা? পঞ্চাশ টাকা পিস। জালি কত পিস?
বিভিন্ন রঙের কাপড়ের জন্য বাজারটা অনেক সুন্দর লাগতেছিল। সবাই বিভিন্ন কালার সামিয়ানা টানিয়ে রাখছে। তো ড্রোন দিয়ে এখানে ছোট্ট একটা শট নিলাম, চাইলাম যে কেমন দেখা যায় উপর থেকে সেটা দেখতে চাইলাম। সো সুন্দর লাগলো। এরপরে আসলে আমি ড্রোন চালানো তত এক্সপার্ট না, প্রথমে নতুন ড্রোন কিনেছি তো তাই আর কি এরকম হচ্ছে। হয়ে যাবে, আস্তে আস্তে হয়ে যাবে। আপনারা যদি সাপোর্ট করেন আমি আস্তে আস্তে করে শিখে নিব।
লাউ কত করে কাকা? পঞ্চাশ টাকা পিস। জালি কত পিস?
অন্ধকার হয়ে গেছে হাট।
কচু কার এগুলা? কত করে কচু? পঞ্চাশ টাকা পিস। কাকা কচুর লতি কত করে?
কচুলতি ষাট টাকা চেয়েছে, কিন্তু এটা পঞ্চাশ টাকা পরে বলে দিয়েছিল।
ষাট।
সস্তায় পাওয়া যায় সব কিছু।
হাট থেকে বের হয়ে দক্ষিণ দিকে একটা রাস্তা আছে,
ফুলকপি তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা এখনকার দিনের জন্য আর কি। এরপরে আমরা ঘাটের দিকে গেলাম, খেয়াঘাট, একটু সামনেই খেয়াঘাট, হাঁটলেই পাশেই, মানে একটু সামনে আগাইলে যে খেয়াঘাট। খেয়াঘাট আগে এপার ওপার হতো, এখন নতুন ব্রিজ হওয়াতে মানুষ খুব কম মানুষই খেয়াতে পার হয়। ওই যে সামনে ব্রিজটা, ব্রিজ হওয়াতে খুব কম মানুষ পার হয়, এখন ওই দিক দিয়ে বেশি মানুষ পার হয়, তাও মানুষ খেয়াঘাটে পার হয়।
লাগবে না।
তারপরে সামনে গিয়ে খেয়াঘাট থেকে একটু বাম দিকে আগালেই একটু সামনে দেখা যায় যে কতগুলি ফুড কোর্ট আছে। এখানে আপনি ফুচকা, তারপরে বিভিন্ন রকমের খাবার, সব ধরনের খাবারই পাওয়া যায়। আপনি নদীর পাশে বসে মনোরম পরিবেশে আপনি খেতে পারবেন।
লুঙ্গি গামছা
এখানে গামছা বিক্রি করতেছে, বিভিন্ন জিনিস বিক্রি করে, কয়েকটা ফুড কোর্টই আছে এখানে, আপনি চাইলে দেখে খেতে পারবেন।
খাবার,
খাবারের দোকানগুলোতে যে কোনো ভালো মেনু দেখে আপনার যেটা ভালো লাগে ওটা খেতে পারবেন। নদীর পাশে বসে মনোরম পরিবেশে এনজয় করতে পারবেন। এখানে বোটগুলো আছে, এগুলো নিয়ে আপনি ঘুরতে যেতে পারবেন।
মণিহারি দ্রব্য,
মুগ ডাল, মুগ ডাল নিবা না আছে? মুগ ডাল কত কাকা? আধা কেজি দেন, আধা কেজি দেন। এগুলো কত করে কেজি? গজা? ওই কাকা গজা কত? নিমকি? নিমকি কত? এই যে এগুলো নিমকি, এগুলো সব একশো ষাট। বিস্কিট কত কেজি? এক একটা এক এক দাম। কেক বিস্কিট কত? আর এই যে এগুলা একশো আশি। নোনতা বিস্কিট কত? একশো আশি। এই বাদাম কি ভাজা বাদাম? কত করে নিব? কত পদের চকলেট বিস্কিট কত কি আছে এখানে?
এখানে কি যে বার্মিস আচার আছে?
আছে। হুম, জিলাপি কত করে?
এইখানে হরেক রকমের মিষ্টি, গরম গরম মিষ্টি পাবেন। আমি আসলে মিষ্টিগুলি ভালো ভিডিও করিনি, করতে পারিনি, হয় অনেক রাত হয়ে গেছিলো, তাই চলে আসবো।
দুইশো টাকা। পেঁয়াজু
অনেক মিষ্টি পাওয়া যায় এখানে, অনেক অনেক রকম মিষ্টি। তারপরে আমি এখান থেকে পেঁয়াজও নিলাম বাসায় খাওয়ার জন্য। আর কাকার কাছ থেকে ছোলা বুট নিলাম, পরে বাসায় এসে খাওয়া দাওয়া করবো। তাই
এগুলি, এগুলি লাস্টে। বালিশ কত করে ভাই? আর কোল বালিশ? এটা কিসের বালিশ? ও ফোম, এ তো গরম লাগে, শীতের দিনে মজা।
তো গরম লাগে।
ও গাইডের, গাইডের। আর কোল বালিশ দেড়শো আর আড়াইশো, তো তো ভালোই তো। চেহারা সুন্দর না, এক নম্বর হইলে কি হয়েছে? দুই নম্বর
এই ওই রাস্তাটা সুন্দর না?
পঞ্চাশ টাকা জুতা। মিষ্টি কত?
খাইও না।